54 বছর পর ঐক্যবদ্ধ বাংলাদেশের চূড়ান্ত ঘোষণা, এটাই আসল ঘোষণা, এটাই আসল রাজনীতি। কিন্তু বিএনপি একলা হয়ে গেল এবং 54 বছরে যে ঘোষণা আসেনি, এমনকি জুলাই আগস্ট বিপ্লবেও যে ঘোষণা আসেনি, এবার সেই ঘোষণা এসেছে। এই ঘোষণার নেতৃত্বে আছে ইনকিলাব মঞ্চ, এনসিপি, জামাত, পিনাকি ভট্টাচার্যরা, মাহমুদুর রহমানরা থেকে শুরু করে সবাই এক্সেপ্ট বিএনপি। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সম্মিলিতভাবে সবাই ঐক্যবদ্ধভাবে সরকারের পরামর্শে এইভাবে ঘোষণা অতীতে কখনো আসেনি, দেখাতে পারবেন না। এবার যেটা ঘটেছে, কি ঘটেছে আপনারা জানেন যে সরকার ইউনূস ঠিক করে দিয়েছে যে সর্বদলীয় প্রতিবাদ সভা হবে শহীদ মিনারে, ইনকিলাব মঞ্চ আয়োজন করেছে, সবাই এসেছে। তো এটা একটা সিগনিফিক্যান্ট বিষয় যে সরকার এটাকে ঠিক করে দিয়েছে, সরকারের দফতরে বসে এই সর্বদলীয় প্রতিবাদের সিদ্ধান্ত হয়েছে। কিন্তু প্রতিবাদ সভায় কি ঘটেছে? প্রতিবাদ সভায় ভারতের বিরুদ্ধে চূড়ান্ত ঘোষণা দেওয়া হয়েছে, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক রাখা যাবে না যদি হাসিনাকে এবং অপরাধীদের খুনিদের ফেরত না দেয়। কূটনৈতিক সম্পর্ক স্থগিত করা হবে, ভারতকে তার রাষ্ট্রদূতকে ফিরিয়ে নিতে হবে, হাই কমিশনারকে, ভারতীয় দূতাবাস আমরা বন্ধ করে দিব। এই ঘোষণা 54 বছরে হয়নি। ভারতের দাসত্ব আর একটু মানব না, ভারত থেকে আমরা পরিপূর্ণভাবে স্বাধীন হতে চাই। এই ঘোষণা 54 বছরে সবাই মিলে কখনো দেয়নি, বিচ্ছিন্নভাবে কয়েকটা রাজনৈতিক দল দিয়েছে, কিন্তু সরকার আয়োজন করে দিয়েছে, পরামর্শ দিয়েছে, আর সবাই এক জায়গায় এসে এই ঘোষণা দিয়েছে। অতীতে এই ঘটনা কখনো ঘটে। এবং সবচাইতে সর্ববৃহৎ দল বাংলাদেশে আজকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে চূড়ান্ত ঘোষণা দিয়েছে, সর্ববৃহৎ দল জামাত ইসলামী। আর বাংলাদেশের মূল শক্তি এখন তরুণ প্রজন্ম। এই তরুণ প্রজন্ম সবাই একযোগে, এবং কথার ধরনগুলো দেখেন, ভারতকে আনুষ্ঠানিকভাবে সরকারের পরামর্শে, যদি সরকারের দালাল উপদেষ্টা আছে, তারা আবার ভারতের দালাল, কিন্তু ওভারঅল এই বিপ্লবের পক্ষের এই সরকার, জুলাইয়ের সরকার, তাদের পরামর্শে যেভাবে ঘোষণা দেওয়া হয়েছে, এটা নজিরবিহীন যে ভারতের দাসত্ব মানব না।
কূটনৈতিক সম্পর্ক থাকবে না এবং চূড়ান্ত শত্রু মনে করে যে ধরনের ভাষা ব্যবহার করা হয় ভারতের শানে, সরকারের পরামর্শে এই ঐক্যবদ্ধ প্রতিবাদ সমাবেশে সেই ভাষা ব্যবহার করা হয়েছে। যেমন হাসনাত আব্দুল্লাহর যে বক্তব্য, বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স আলাদা করে দেব। এর আগে কন্ডিশনাল অনেক কথাবার্তা আছে। যারা বাংলাদেশের সার্বভৌমত্ব, ভোটাধিকার, মানবাধিকারকে বিশ্বাস করে না, তাদেরকে যেহেতু আশ্রয় দিয়ে দিচ্ছেন, আমরাও বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স আলাদা করে দেব। এই যে বক্তব্য, এটা কার ক্ষেত্রে দেওয়া হয়? স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক রাখা কোনো দেশের সাথে এ ধরনের বক্তব্য দেয়া যায় না। এ ধরনের বক্তব্য শুধুমাত্র যুদ্ধেরত শত্রু দেশের বিরুদ্ধেই দেয়া যায়। অতএব বাংলাদেশের তরুণ প্রজন্ম ভারতকে বাংলাদেশের কোনো বন্ধু মনে করে না, শত্রু মনে করে যে বক্তব্য দেয়া যায় সেই বক্তব্য দিয়েছে। মানে ভারত আমাদের শত্রু। 54 বছরে সবাই মিলে এরকম বক্তব্য দিতে পারেনি, আলাদাভাবে দু একজন দিয়েছে। একদম ক্লিয়ার কথা, এবং এটা ফেয়ার এবং বৈধ। কেন বৈধ আমি আসছি সেদিকে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই যে কথাগুলো আপনারা দেখলেন ভারতের বিরুদ্ধে যে ভাষায়, এমনকি জামাতের সেক্রেটারি জেনারেল যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যের সিংহভাগ জুড়ে ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য এবং চূড়ান্ত বক্তব্য। বাংলাদেশকে ভারতের আধিপত্যবাদের রাজ্য বানানোর চেষ্টা সফল হতে দেব না। এর মানে ভারতের বিরুদ্ধে এক প্রকার চূড়ান্ত যুদ্ধের ঘোষণার মতো। সাদিক কায়েম বলেছে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থগিত করতে হবে যদি ফেরত না দেয়। সাদিক কায়েম তো জামাত, তা জামাত কতটা সিরিয়াস বুঝতে পারছেন তো দর্শক। মাহমুদুর রহমান বলেছেন হাদির রক্তের কসম ভারতীয় সকল প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রতিরোধ করা হবে। এই যে পুরো বাংলাদেশ এই ঘোষণা দিয়েছে ইউনূসের পরামর্শে, বাংলাদেশ জেগে উঠছে, ভারতকে এখন কঠিন চাপ দিবেন এগুলো দেখিয়ে ইউনূস। এটা ইউনূসের খেলার অংশ। এই খেলায় বিএনপি নাই। আমাদের এই যে ভারতের আমাদের মূল সমস্যাই তো ভারত। বাংলাদেশের রাজনীতির সকল সমস্যার গোড়া হচ্ছে ভারত। ভারত বাংলাদেশের রাজনীতির সব সমস্যার গোড়া। ভারত শরীফ ওসমান হাদিকে গুলি করিয়েছে, আবার সে হাদির গুলিকারীকে ভারত আশ্রয় দিয়েছে। ভারত ধরছে না, ধরবে না, ধরলে ফেরত দিবে না। অতএব ভারতের বিরুদ্ধে এই চূড়ান্ত ঘোষণাটা, 54 বছরে আমরা স্বাধীনতার স্বাদ সুফল ভোগ করতে পারিনি কেন? ভারতের ষড়যন্ত্রের কারণে। অতএব এখন জনগণ জেগে উঠেছে। কিন্তু মজার বিষয়, ভারতের বিরুদ্ধে এরকম চূড়ান্ত বার্তা দেয়া হবে এটা আগেই টের পেয়েছে বিএনপি, যার ফলে বিএনপি সেখানে যায়নি। বিএনপির কোনো গুরুত্বপূর্ণ নেতা যায়নি। কে গিয়েছে আমি খুঁজেও পাইনি। যেহেতু বিএনপির উল্লেখ করার মতো পরিচিত কোনো নেতা যায়নি, এর অর্থ হচ্ছে যে বিএনপি সেখানে যায়নি। এর মানে শরীফ ওসমান হাদির ঘটনা থেকে বিএনপি কার্যত একলা হয়ে গেল।
এবং আবারও যে কথা বলছি, এই প্রোগ্রাম আয়োজনের পেছনে কিন্তু ইউনুসের আয়োজিত প্রোগ্রামে রাজনৈতিক নেতারা বলছে আমরা কিন্তু বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স আলাদা করে দেব। এটা কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য, এটা অন্যায্য বক্তব্য ভিয়েনা কনভেনশন অনুযায়ী। এ ধরনের বক্তব্য দিতে পারেন না হাসনাত আব্দুল্লাহ। তাহলে কি দাঁড়ায় যে ভারতের সাথে কোনো কূটনৈতিক শিষ্টাচার নাই, ভারত আমাদের কূটনৈতিক বন্ধুরা, ভারত আমাদের শত্রু। কারণ হাসনাত নিজেই বলেছেন, যারা বাংলাদেশের সার্বভৌমত্ব মানে না তাদের সার্বভৌমত্ব আমরা কেন মানব, তাদের সাথে তো খেলা হবেই। যারা বাংলাদেশের মানবাধিকারকে বিশ্বাস করে না, বাংলাদেশের সাথে অঘোষিত যুদ্ধ করছে, তাদের সাথে আমরা আঙ্গুল চুষবো? টিট ফর ট্যাট, হাসনাতের বক্তব্য ঠিক। মাহফুজ আলম আরো চমৎকার কথা বলেছেন। মাহফুজের বক্তব্য নিয়ে অনেকে সমালোচনা করেছেন, কিন্তু আমি I do appreciate. কি মাহফুজ বলছেন যে একটা লাশ পড়লে আরো কিন্তু লাশ নেব। এই যে লাশ নেব মানে মাইরের বদলে মাইর হবে, আওয়ামী লীগ এভাবে করবে, আমরা ওদেরকে পিটিয়ে হত্যা করবো, মব করবো। মাহফুজের বক্তব্যের অর্থ হচ্ছে এটা বিপ্লবী কথা। মাহফুজের অনেক সমালোচনা আছে, কিন্তু এখন যেহেতু উপদেষ্টা পদে নাই, ওই সরকারি সমালোচনা করবো না। কিন্তু রাজনৈতিক নেতা হিসাবে এটা চূড়ান্ত বিপ্লবী বক্তব্য। বিএনপি ভারতের দালাল, বিএনপি ভারতের বিরুদ্ধে কিছু বলা হবে ওই জায়গায় যেতে পারে না। ভারত হচ্ছে বিএনপির আব্বা, ভারত রাগ হয় এরকম কোনো কথা বলবে না। হাসিনার সংবিধানের বিরুদ্ধেই বলে না, হাসিনার রাষ্ট্রপতির বিরুদ্ধেই বলে না, তাহলে হাসিনার স্বামী ভারতের বিরুদ্ধে কি বলবে? বিএনপি পুরোপুরি এস্টাবলিশমেন্টে বিশ্বাস করে, কোনো সংস্কার চায় না, ভারতের দালালি করে। প্রমাণ হচ্ছে ভারতের বিরুদ্ধে বলা হবে এই ভয়ে ওখানে যায়নি। অথচ কথা ছিল, ইউনূসের দরবারে কথা দিয়ে এসেছিল যে না, সর্বদলীয় ঐক্যে আমরাও যাব। এখানে সালাউদ্দিন আহমেদের মিনিমাম যাওয়া উচিত ছিল, অথবা মির্জা ফখরুলের, কেউ জানে মির্জা ফখরুল গেলে বা মির্জা আব্বাস গেলে হয়তো বা ধোলাই খেতেন, কারণ তারা ওসমান হাদিকে চেনেন না এবং আরেকজনকে সন্দেহ করা হচ্ছে। কিন্তু সালাউদ্দিন আহমেদ যেতে পারতেন। রুহুল কবির রিজভী গেলেও বিব্রত বোধ করতেন, কারণ রিজভী মিথ্যাচার করে পুলিশের ধমক খেয়েছে। এখানে সালাউদ্দিন আহমেদ যেতে পারতেন, কিন্তু যাননি। কেন যাননি? ওই যে এটা ভারত রাগ হবে। এর মানে আমাদের 54 বছরের যে মুক্তির লড়াই, ভারত থেকে আমরা পুরোপুরি স্বাধীন হতে চাই, সেই জায়গায় বিএনপি নাই। শরীফ ওসমান হাদির এই ঘটনা থেকে এটা স্পষ্ট হয়ে গেল।
নির্বাচন যদি হয়, বিএনপি বলেন বা বিশেষ করে বিএনপি থেকে পূর্ব পরিচিত, সমগ্র জাতির সামনে পরিচিত বদমাশ, চোর, এত দূরে যাব কেন? এই যে মির্জা আব্বাস, সে তো পুরো আওয়ামী শাসনামলে বিএনপি আওয়ামী লীগের সাথে বসে ব্যাংকের ব্যবসা করেছে, ব্যাংক চালিয়েছে।
এলাকার খুনি, তার ওনার বিরুদ্ধে অনেক অভিজিৎ উন্মুক্ত, তাই না?
হুম।
তারপরেও কিছু মানুষ ভোট দিতে যাবে না? যাবে। সেই মানুষের চরিত্র যত খারাপ, সেই মানুষ একটা চরিত্রহীন নেতাকে ভোট দিতে যাবে। আর যেই এলাকায় একটা চরিত্রহীন নেতা নির্বাচিত হবে, সেই এলাকার বেশিরভাগ মানুষ চরিত্রহীন, এটা মনে রাখবেন, এটা জনতাকে মনে রাখতে হবে। যেই এলাকাতেই একটা চরিত্রহীন নেতা নির্বাচিত হবে, সেই এলাকার বেশিরভাগ মানুষ চরিত্রহীন। সুতরাং এবার মানুষকে নির্বাচন হলে ভোট দিতে হবে মানুষের ব্যক্তিগত চরিত্র এবং যোগ্যতাকে দেখে। যদি মার্কা দেখে একটা দুশ্চরিত্রবানকে ভোট দিয়ে দেয়, তাহলে ওই মানুষগুলো যার ভোটাররা অভিশপ্ত হবে, তাদের উপর আল্লাহর অভিশাপ নাজিল হবে। বাংলাদেশ এত ভোগান্তির পরেও যদি বাংলাদেশিদেরকে এত আরো ভোগান্তির মধ্যে আরো 54 বছর ভোগান্তিতে ফেলতে চায়, আল্লাহ রহম করুক, হাদিকে আল্লাহ সুস্থভাবে আবার আমাদের মাঝখানে ফিরিয়ে আনার তৌফিক দান করুক, এটাই দোয়া করি। বাট এই ঘটনার থেকে যদি বাংলাদেশের ভয় না, আরো সাহসী হয়ে যদি শক্তিশালী পদক্ষেপ সবাই একত্র হয়ে না নেয়, বাংলাদেশের এবং বাংলাদেশিদের সামনে আরো অনেক বিপদ আছে।
জি, মেজর দেলোয়ার হোসেন, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই যে এই যে হাদির বিষয়টা আমরা সিসিটিভির ফুটেজে দেখেছি, কে কি করেছে এবং ছবির সাথে মিলিয়ে অনেকটা অনুমান করা হয়েছে এবং একজনকে শনাক্তও করা হয়েছে। তারপরেও আমরা দেখছি যে বিএনপি এবং জামাত একজন একজনকে দায়ী করছে, দায়ী করে কথা বলছে। তো বিচার মানে হওয়ার আগে বা তদন্ত হওয়ার আগে তারা এরকম ভাবে কাদা ছোড়াছুড়ি করছে নিজেদের মধ্যে, এটাও কি পরিকল্পনার, মানে যারা করেছে তাদের পরিকল্পনার একটা অংশ যে বিএনপি এবং জামাতের মধ্যে আরো বেশি সংঘাত লাগিয়ে দেওয়া এই ইস্যুতে, এরকম আপনার মনে হয়?
আপনাকে আমি একটু আগে কিন্তু একটু উত্তর দিয়েছি, বলেছি যে ভারতের one of the among many plans, এটা শুধু এখন না, গত হাসিনার আমলে ভারত কতগুলো এলিমেন্টস যেটা সবসময় ইসরায়েল করে, মোসাদের এজেন্টদেরকে ইরানে এবং অন্যান্য দেশে বিভিন্ন সুপার এজেন্ট হিসেবে পাঠায়। এরা হচ্ছে সুপার এজেন্ট। কেন সুপার এজেন্ট? এরা আগে সরকারের মন জয় করে বা শক্তিশালী রাজনৈতিক দলগুলোর মন জয় করে, এমনভাবে বিশ্বস্ততা অর্জন করে ভিতরে প্রবেশ করে, তারপরে গিয়ে ভিতরে সর্বনাশটা করে। গত বহু বছর যাবৎ ভারত এমন কিছু এজেন্ট বাংলাদেশের ভিতরে ছেড়েছে, তার মাঝখানে একটা ছিল মারা গেছে মালয়েশিয়াতে হোটেলে, তার মৃতদেহ পাওয়া গেছে, তানভীর ইসলাম জয়।
তার মিশন ছিল সবসময়, সেও কিন্তু ভারত রয় নিয়োজিত, তার সাথে আওয়ামী লীগ এবং বিএনপি নেতাদের সকাল বিকাল টেলিফোনে আলাপ হতো, যোগাযোগ হতো। ওই যে 7 স্টার না কি যেন একটা বাংলাদেশে একটা কিলিং স্কোয়াড, একটা ওই সন্ত্রাসী গ্রুপ, এবং তানভীর ইসলাম জয়ের পুলিশের ওয়ান্টেড লিস্টে কিন্তু 3 নাম্বার বা 4 নাম্বারে ছিল সে তার মৃত্যু পর্যন্ত। সেই তানভীর ইসলাম জয় করতো কি, বাংলাদেশের বিএনপির মির্জা ফখরুল, বিএনপির এই কি বলে এডুকেশন মিনিস্টার, কি যেন নামটা,
এডুকেশন মিনিস্টার কি যেন নাহিদ ছিলেন, তারপরে তো ছিলেন।
না না বিএনপির ইয়াং করে নামটা ভুলে গেলাম, মাথা থেকে বেরিয়ে গেল, কুমিল্লা বাড়ি। এনিওয়ে, সো তাদের সাথে সরাসরি যোগাযোগ, আওয়ামী লীগের কাউয়া কাদেরের সাথে তার সাথে সরাসরি যোগাযোগ, বড় বড় জেনারেলের সাথে সে ফোন করে কথা বলতো, এমনকি প্রাক্তন সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়ার সাথে ফোন করে সে কথা বলতো। কিন্তু তার মিশন ছিল হচ্ছে এক দলের নেতার সাথে আরেক দলের নেতার বিরুদ্ধে সন্দেহ ঢুকিয়ে দিয়ে তাদের মাঝখানে মারামারি এবং খারাপ সম্পর্ক সৃষ্টি করা। তার মেইন উদ্দেশ্যটাই ছিল এটা।
হুম,
এবং কিছু কিছু বোকা মানুষদেরকে হাতে নিয়ে এসে গল্প শোনাতো। মিলন, thank you, উত্তর দিয়েছে একজন মিলন, আমি ওনার নামটাই মনে করার চেষ্টা করছিলাম। Though I respect him personally, মিলনের বিরুদ্ধে কথা বলছি না আমি, ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, ওনার সাথে বসে আড্ডাও মেরেছি আমি, বাট আমি ওনার বিরুদ্ধে আমি কথা বলছি না, বাট আমি বলছি Ehsanul Haque Milon, precisely, thank you Abdur Rahman. তো উনি ব্যক্তিগতভাবে I like him এবং ওনার সাথে আমি বসে আড্ডাও মেরেছি, বাট আমি বলছি তানভীর ইসলাম জয়ের সাথে অনেকের যোগাযোগ ছিল। তানভীর ইসলাম জয় আমাকেও ফোন করেছিল, অনেকের কান ভারী করতে, অনেকে এই করতে, আমি তাকে ধমকের উপর রাখতাম। এই জন্য সে রাগ করতো যে জেনারেল সাহেবরাও, বড় বড় মন্ত্রীরাও তাকে পাত্তা দেয় না, আমি কেন মেজর সাহেব হয়ে তাকে দুই পয়সা পাত্তা দিই না। যাই হোক, আরো একজন মিশন বা এরকম একজন মিশন নিয়ে এখনো কাজ করে যাচ্ছে, বাংলাদেশের মানুষকে ম্যাজিক দিয়ে বাংলাদেশের মানুষকে মনে করছে তারা দেশকে চালাচ্ছে তারাই। তো এইগুলা যতদিন পর্যন্ত বাংলাদেশের বেশিরভাগ মানুষের মাঝখানে চিন্তা শক্তি না আসবে, দেশপ্রেম না আসবে, হুজুগও হবে, অনেক বিপদ আছে। এই জন্য আপনাকে আগেও ব্যাখ্যা করেছি, জীবনও বিএনপি এবং জামাতকে এক হতে দিবে না। এবং এই জন্য আমি বিএনপিকে যদি আমি আল্লাহর ওয়াস্তে বলি, বিএনপি তো মাথার উপর দিয়ে যাবে, পাত্তাও দিবে না, আল্লাহর ওয়াস্তে মানেটাই বুঝবে না দুই চারজন ছাড়া।
হুম,
কিন্তু জামাতকে যদি বলি আল্লাহর ওয়াস্তে, জামাতের কিছু লোক বুঝবে না, বাট আশা করি বেশিরভাগ মানুষ বুঝবে যে আল্লাহর ওয়াস্তে আপনারা অহংকার, যার অন্তরের ভিতরে তিল পরিমাণ অহংকার আছে, ইসলাম তো আপনারা তো অলমোস্ট ইসলাম যেন আপনার অধিকার, আপনাদের কি বলে সম্পদ, আমাদের মতো তো পাপী বান্দাদের ইসলাম না। তারপর বলছি, স্মরণ করিয়ে দিচ্ছি, যে ধরেন ওই জামাতে ইসলাম, তারপরে হেফাজত ইসলাম, ওনারা যখন কথা বলেন ইসলাম ইসলাম করে, কিন্তু কাজের সময় কোথায় যেন এত কমতি দেখি, যার ফলে কিন্তু ভিন্ন বিদেশিরা এসে 7% 8% বিদেশিরা এসে দেশ চালায়। সত্যিকার অর্থে শক্ত ইমান থাকতে হাসিনা 16 বছর টিকার ক্ষমতা ছিল না।
হুম।
এখন দেখি মানুষ, এই যে আপনারা আল্লাহর রাস্তায় জামাতকে বলছি, আপনারা ইয়াং ছেলে পেলে, বাচ্চা ছেলে পেলে, ওগুলাকে নিজেদের অহংকার, আপনারা কোরআন মুখস্থ করেছেন, আপনারা জানেন যার অন্তরে তিল পরিমাণ অহংকার আছে সে বেহেশতে যাবে না। সমস্ত অহংকার ছেড়ে আপনারা এই ছাত্র বাচ্চা ছেলেগুলোকে সাথে নেন, শুনেন, আপনারা তো বয়স্ক হয়েছেন, শুনেন এরা কি বলে। আপনাদেরও ইয়াং অনেক শিক্ষিত নেতারা আছে, I like many of them. কিছু ব্যারিস্টার আছে জামাতের, I like respect many of them. So এদেরকে একত্র করে দেন, এদেরকে মিলিয়ে দেন একসাথে, এদেরকে মিলিয়ে দেন, এদেরকে মিলিয়ে দিয়ে বলেন তোমরা নির্বাচনগুলো একসাথে এগিয়ে নিয়ে যাও, আমরা মুরব্বীরা তোমাদের পিছনে আমরা দেখছি, দোয়া করছি তোমাদের জন্য। আপনার দেখেন নির্বাচনের রেজাল্ট চেঞ্জ হয়ে যাবে। বাংলাদেশে একটা বিরোধী দল বিজয়ী দল হিসেবে বাংলাদেশে আসবে। আমি এই কথাগুলো কেন বলছি? এই কথাগুলো আমি বিএনপি বিরোধী হয়ে বলছি না, আমি আবার স্পষ্ট করে বলছি, আমি কোনো রাজনৈতিক দল করি না। আমি আগে হাসিনাকে গালি দিলে আওয়ামী লীগের লোকজন বলতো ওই যে জামাত বিএনপির টাকায় চলে। আমি কিন্তু আমার নিজের লোন ফেরত দেওয়ার টাকা নাই, আমার বাড়ির লোন ফেরত দেওয়ার আমি স্ট্রাগল করি টাকার লোন ফেরত দিতে। আমার মাথার উপর পাহাড় সমান ঋণ হয়ে গেছে, বাংলাদেশে যেতে পারি না, বাংলাদেশে আমার কোনো কিছু কোনো সম্পদ নাই। সুতরাং জামাত বিএনপি যদি আমাকে এত টাকা দিয়ে দিল গত এত বছরে, তাহলে আমার এই সম্পদ কোথায়? আর আমি যখন বিএনপিকে একটু ধমক দিয়ে কথা বলি, ওই যে জামাতের পয়সা খাই আমি, আর জামাতের যখন কথা বলি ওই যে বিএনপির পয়সা খাই। এটা হচ্ছে বাঙালি জাতির চরিত্র হয়ে গেছে এখন। বা সাদার পক্ষে গেলে কালোর দলে আমি, আবার কালোর সাদার বিপক্ষে কথা বললে কালোর দলে আমি, কালোর বিপক্ষে কথা বললে সাদার দলে আমি, অনুমান করে নেই। এনিওয়ে, আমি জিয়ার সৈনিক, জিয়ার অনুপ্রাণিত সৈনিক, কিন্তু আমি এই বিএনপি জিয়ার বিএনপি না, I am sorry, এই বিএনপির জিয়ার বিএনপি না, এই বিএনপি পথভ্রষ্ট বিএনপি, এই বিএনপির নিচের লেভেলের মধ্য লেভেলের নেতা এবং কর্মীরা ছাড়া উপরের লেভেলের বিএনপি বিকৃত বিএনপি, বিক্রি হয়ে যাওয়া বিএনপি, ভারতের কাছে আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে যাওয়া বিএনপি। তারেক রহমানের বহু বছর আগেই ফিরে আসা উচিত ছিল। তারপরও কি বলে 25 তারিখে উনি যদি আসেন, এসে উনি এমনভাবে ওনার চলা উচিত, যেন উনি বিএনপির হাল ধরবেন না। উনি যদি বিএনপির হাল ধরতে পারেন, আলহামদুলিল্লাহ। বিএনপির হাল ধরা মানে কি? বিএনপির চাঁদাবাজি, মারামারি এবং সম্ভাব্য নির্বাচনে ব্যালট বক্স চুরি, সম্ভাব্য নির্বাচনে মাস্তানি, অন্য দলের লোক প্রার্থীকে বা ভোটারদেরকে মারধর করা, হুমকি দেওয়া, এগুলো যদি হয় তার মানে তারেক রহমান ব্যর্থ। তারেক রহমানের leadership will be failed or will fail, will be proven fail. Tarique Rahman নেতৃত্ব সম্পূর্ণ ভুল প্রমাণিত হবে। সুতরাং উনি যদি সত্যিকার অর্থে বিএনপির নেতৃত্ব গ্রহণ করতে চান, তাহলে ওনাকে যোগ্যতার সাথে নেতৃত্ব নিতে হবে, ওনাকে একটা দেশের নেতা হিসাবে ব্যবহার করতে হবে। ওনাকে এনসিপিকে, জামাতকে, এবি পার্টিকে, অন্যান্য যারা ছোট ছোট দল হয়েছে সবাই মনে করতে, ওনাকে মনে করতে হবে সবাই তো বাংলাদেশি, হোক না অন্য দলের। ওনার তো ভাবা উচিত, আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি তো বিএনপির প্রধানমন্ত্রী হব না, আমি তো বাংলাদেশের প্রধানমন্ত্রী হব। আমি তো সকল ধর্ম, দল, ধর্ম, মতের যে আমার বিরোধী তাদেরও তো প্রধানমন্ত্রী হব। সুতরাং আপনার অ্যাটিটিউডটা থাকতে হবে, আপনার চিন্তা ভাবনা, আপনার অন্তরের মহত্বটা হতে হবে আপনার সেই রকম। আপনিও যদি এসে মেজর দেলোয়ার কেন বিএনপির সমালোচনা করলো, ওরে ধর, ওর আয়না ঘরে ভর, তাহলে তো আপনি হাসিনার আপনি একই জিনিস, এবং আপনিও একসময় দেশ ছেড়ে পালাতে হবে আবার।
সমালোচনা।